আমি কিংবা তুমি আপনি কিংবা আমি প্রত্যেককেই বলি বন্ধু বাপ আমার কবর থেকে নিয়ে আখ রাত প্রতিটা ঘাঁটিতে শব্দ কেবল উচ্চারিত হবে একটাই হায় যদি ইয়ালাইতানি কোতু তো হায় যদি আজ আমি মাটি হয়ে যেতাম ইয়ালৈতানী লম কুতাকিতা বিয়া হায় আজ যদি হাসরের মাঠে আমার আমল নামা আমার হাতে না দিত ইয়ালাই তাহা কানা তিল হায় যদি এই মুহূর্তে মৃত্যু এসে আমাকে শেষ করে দিত ইয়ালাইতানী কদ্দম তুলি হায়াতি হায় যদি দুনিয়ার জীবন থাকতে আমি কিছু নেকি পাঠাইতাম ইয়া লাইতানি তাকাসতু মার রাসূল হাই যদি সে দিন দুনিয়া এ রাসূলদের পথ ধরতাম ইয়া লাইতানি লাম আত্তখিস ফুলানা খলিলা হাই যদি আমি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম যে আমারে মদ জুয়া zina বেবিচার যে আমারে সুদখোষ যে আমারে সন্ত্রাস চাদাবাজি যে আমারে অবৈধ সম্পদ দখল এই অন্যায় শিখিয়েছে আহা যদি সেই নাফরমানকে বন্ধু না বানাইতাম সব কোরআনরায় রায় লাইতানি কুনতু মাআহুম ফা আফুজা ফাওযান আযীমা হায় যদি নেককারদের সঙ্গী হতাম তাইলে আজকে হাশরের ময়দানে আমিও তো कामयाब হতাম

নিজরে খুব চালাক মনে করে নিতান আমরা পড়ছি ভাইয়া আমরা সাইন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাস করছি কইলা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি हां পড়ছি এ বিজ্ঞানের বই তোই পড়ছি আমি সরেও পড়ছি এ বি সি ডিও পড়ছি পড়ছি খুব আহামরি কিছু এমন কিচ্ছু না আর এই খাইতে এত কিছু লাগে না দুনিয়া চলবার জন্য বন্ধু আমার দুনিয়ার এই এগুলো না হলেও চলতো দুনিয়া মিলেই যেত বহু মূর্খ নাম দস্তখত করতে জানে না সে কিন্তু পুরা দুনিয়া ভোগ করছে কিন্তু বন্ধু আমার সেজদা বিহীন নামাজ বিহীন কোরআনুল করিমের তেলাওয়াত বিহীন আল্লাহ তালার বিহীন, বন্ধু আমার দোস্ত আমার আখেরাতের এক বিন্দু এক সেকেন্ডের সুখ মিলবে না দুনিয়া ছাড়াও মিলে মিলে না কথা বলেন না আমি ছোট ছোট করছি না না আমি আমি স্কুলকে করি ইউনিভার্সিটি কলেজ আমি তো বললাম আমি ভিতরে কলেজ থেকে পড়ছি আমি ছোট করার জন্য বুঝাচ্ছি না আমি বুঝাচ্ছি এটা না হলেও দুনিয়া চলতো ঠিক কিনা বলেন না কেন কিন্তু এটা না হলে কবর চলবে না সেজিদা না হলে আখরা চলবে না এটা বুঝাইতে চাচ্ছি বন্ধু আল্লাহ বলে সমস্ত নাফরমান পাপি নামের আজাবের মধ্যেই থাকবে চিরদিন লক্ষ কোটি বার জাহান্নামি বলবে আল্লাহ অল্প সময়ের জন্য একটু বিরতি দেন একটু 24 ঘন্টার মধ্যে দশটা মিনিট ছেড়ে দেন আল্লাহ কোরআনে বলেন লা ইউফাত্তারু আনহুম এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না আহুম ফীহি মুবলিসুন আল্লাহ বলে জাহান্নামি জাহান্নামের মধ্যেই বিশন্ন আর মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে লক্ষ কোটি বছরে এক সেকেন্ডের জন্য মুখে হাসি ফুটবে না না শুধু চিৎকার করবে আর কাঁদবে আর আল্লাহর আল্লাহ বলবে আল্লাহ বলেন জাহান্নামীকে বলবেন বান্দা আমি কিন্তু তোমার উপরে জুলুম করি নাই তুমি করেছ তুমি করেছ ফজরের নামাজ ছিল চার রাকাত, আমি সময় দিছিলাম প্রায় এক ঘন্টার বেশি চার রাকাত পড়তে এক ঘন্টা লাগে না জোহরের নামাজ ছিল বারো রাকাত আমি কিন্তু সময় দিছিলাম দুই আড়াই ঘন্টার মতো আসরের নামাজ ছিল মাত্র চারটার রাকাত। আমি কিন্তু সময় দিছিলাম এক দেড় ঘন্টার মতো আমি কি জুলুম করেছি হ্যাঁ আমি কি জুলুম করে চিনি বান্দা এমন তো ছিল না আজান হইছে আর তিন মিনিট এই ওয়াক্ত চলে গেছে আমি নামাজ পড়তে পারি নাই আল্লাহ বলেন এমনটা আমি করি নাই আল্লাহ বলেন মনে করো বান্দা সুস্থ ছিল কয়দিন অসুস্থ ছিল কয়দিন জীবনে হাসছ কতবার কাঁদছ কতবার এই মাথায় সুস্থ ছিল কতবার মাথায় ব্যথা ছিল কতবার প্রত্যেকেই বলবে আমাদের অক্ষমতা দুর্বলতা অসুস্থতার এটা কমই সুস্থতার সবল এটাই বেশি ঠিক কিনা বলেন তাইলে আল্লাহ বলবেন কেমনে জুলুম করেছি আমি বলো কি কারণ ছিল বান্দা সেজিদা করো নাই এত লম্বা চব্বিশ ঘন্টা কেন আমাকে সেজিদা করতে পারো নাই ফজর জোহর আসর মাগ্রি বেশা এটা তো শুধু একদিনের মা ফিল না একবারের পোস্টার না প্রতিদিন তো পাঁচবার ডেকেছি কেন সাড়া দিলা না আল্লাহ বলেন মানুষ বান্দারে আমার আল্লাহ বলে যুবক রে বান্দা আঠারো বছরের এই যৌবন আমি তো দিয়েছি এটা তো আমি দিয়েছি আমি দিয়েছি মাকে দেখলে এক রকম লাগে নিজের স্ত্রীকে দেখলে আর লাগে শরীরের তো তো বরাবর মায়ের দিকে তাকাইলে যা মনে হয় বিবির দিকে তাকাইলে তার ভিন্ন মনে হয় তিরিশ সেকেন্ডে আমি দিল বদলায় দিলাম তিরিশ সেকেন্ডে আমি শাহওয়াত প্রবৃত্তি বদলায় দিলাম মিনিট মিনিট এটা যিনি করছেন তিনি কিন্তু আল্লা কেমনি ভুলে গেলাম মা বলো না বন্ধু ছেলেরা বলো না বাফ কেমনে ভুলে গেলাম আজকের সারাদিনে যারা নামাজ পড়ো নাই কেমনে বললে বুঝবেন চলো তুমি আমার কাছে আসো নাহলে আমি তোমার কাছে যাই চলো গলা করে কাঁদি বলি কেন সে জিদা দিলাম কেন নামাজ পড়লাম মা গার আল্লাহ জিজ্ঞেস করছে বান্দা কি হলো রে বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মাওলা মেহেরবান মনিব আমার মতো দয়ালু মনিব কে ছেড়ে কে তোকে ধোকা দিল আমারে ফেলে দিলা কেমন আমারে ভুলে গেলা কেমনে কালকে আমার সিলেট না ছিল গতকাল তো যাওয়ার পথে আমি সিলেট গেছি প্রথম বয়ান শেষ করে বিয়ানি বাজার আমার বয়ান ছিল তো যাওয়ার পথে আমার ঘাড়ে খুব ব্যথা করতে আমার মনে হয়েছে যে আমার প্রেশার বাইরে গেছে তা আমি প্রেশার মাপার জন্য একটা দোকানে ঢুকছি ফার্মেসিতে অনেক ছেলে ওখানে তিরিশ চল্লিশ জন একত্রে আমারে একদম ঘেরাও দিয়ে ধরছে এক মিনিটে তো পরে আমি প্রেশার মাপছি একটা ট্যাবলেট দিছে বেচারা খাইছি একটু বাড়তি বলছে প্রেশার তো ঠিক আছে এরপরে আমার সাথে একজন ভাই ছিল তো উনি আমার বলছে যে এই যে ছেলেগুলো একত্র হইছে ওরা ওরা এই আমরা সময় নাই এক মিনিটে কুদ্দুর কর না কিস আমি ঠিক আছে এক মিনিটেই বলি তো বললাম ভাইয়া আপনারা এনে কিল্লেগা আগের থেকেই নিশ্চয়ই আপনারা অনেক ছেলে এখানে একত্রে ছিলেন কেন ছিলেন ওজন নির্বাচন নির্বাচনের কাজে আমরা ওয়ার্কিং আস এ তখন আমি বললাম ভাই আমার একটাই কথা যার যার নির্বাচনই করেন আপনারা সেটা আমার জানার বিষয় না বাকি এটা মনে রাখেন আপনারা যার জন্য কাজ করতেছেন উনি নির্বাচিত হলে আপনাদের এই পাঁচ বছরে উনি আপনাদের প্রত্যেকের সমস্ত প্রয়োজন চাহিদা পূরণ করতে পারবেন উনি রোডের কন্ট্যাক্ট দিব একজন রে তো খুশি হবে এই একজন নারাজ হবে একশো জন আমিও তো কাজ করছি নেতার লাগে আমি তো পাইলাম না কাজেই পাঁচ বছর না পঞ্চাশ বছরেও উনি খুশি করতে পারবে যতজনকে নারাজ হবে তার চাইতে বেশি ঠিক না কিন্তু একজন আছেন যিনি সবাইকেই খুশি করতে পারবেন তিনি বললাম চলেন তাকে সেজদা দেন তাকে ইনি সবাই খুশি করতে পারবে না উনি সবাইকে খুশি করতে পারবে তো আমি শেষ এক মিনিটে ওয়াজ খালাস এবার গাড়ি তুই চালাইছি অল্প কথায় ওয়াজ এই জন্য বললাম আল্লাহ বলেন বান্দা আমাকে ছেড়ে দিলে কেন কেন ছেড়ে দিলে আমাদের হযরত মাওলানা তার এক জামিল সাহেব বলছেন কোন মা যদি সন্তানকে ছয় মাস যেই সন্তান মায়ের খবর নেয় না ওই মা ছয় মাস পরে ছেলেটা যখন কাছে আসে যত বড় পাশান চেলে হোক মা যদি এক ফোঁটা চোখের পানি ফেলে বলে বাপ কেমনে রে পারলি আমার খবর না নিয়ে থাকলি আমার এভাবে ভুলে গেলি কেমনে রে বাপ এটা যদি বলে মা কায়দা দেয় যত বড় পাথর দিল সন্তান তার কি মাথা নইবে না তর্বুল যেন ডাক দিয়ে বলছে আনিস আজ একটা বছর হলো কোনো দিন আমারে মাজের সেজদা না কেমনে রে পারলি দিন একটা বছরে একদিনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লি না বান্দা কেমনে রে হইল আচ্ছা কি বলবেন তখন আল্লাহ এটাই তো জানতে চাইছে মা গাররা মা আমার ভাইটা আছে আমার ভাইটা কু আমার একটা আমার ভাই আসছে একজন মাওলানা আরিফ আমার সাথে এই কয়দিন আগে আমার মাদ্রাসাত গিয়া ইসলাহী মাহফিলের দিন রাত্রে সাড়ে এগারোটা বাজে তার সাথে আরো সাথী ছিল তো হে আইসা পড়ছে আমার আম্মা মাদ্রাসার পাশে আমার বাসা মা অপেক্ষা করছে রাতের সাড়ে এগারোটা বারো পোনে বারোটা পর্যন্ত যে হেঁটে যাওয়ার সময় মার লোকে দেখা করব তো হে বেখেয়ালে তার সাথে যে আরো লোক নিয়ে আইসে মাহফিলে আমাদের মাহফিলে তো চলে গেছে এই মা সকালবেলা ফজরের সময় আমি যখন মারে ঘুম থেকে উঠাইছি হজরের নামাজ একের প্রথম কথা মা আমার কোথাও ফুদ হ্যাঁতে কেমনের আমার লোক দেহানা গুরা গেল আমার আম্মা বলছে একদিন ভাই একদিন মাত্র এক বেলা মা দেখা করে নাই সন্তান প্রথম বলে ফেলছে। যে রে হেতে আমার লগে দেখা করলো না পরে হিতে পরে ফোন টোন দিয়া বহুত মা আমি আসলে খেয়াল ছুটে গেছে আমার লগে ছেলে যাই হোক কিন্তু মা তো বলে ফেলছে কথা আল্লাহ তালা বলেন বান্দা কেমনি রে পারলি বান্দা আজকে সারাটা দিনে আমার এত বড় সৃষ্টি ভোগ করে আমার একটা সেজদা দিতে মন চাইল না এই জন্য যুবক ভাই বলো না এই রাত গভীরে রাত হয়ে গেছে দেরি করতে চাচ্ছি না আসলে মেহরবানি করে বন্ধু নজয়ান ছেলে তোমরা বলো ভাই ইনশাল্লাহ আগামীকাল এই আজকের ভোর থেকে ফজরের নামাজ পড়বা ইনশাআল্লাহ না না হিম্মত করে ক বুঝ করে কো তালে হাতুড়াইও না হিম্মত করে উঠাও হিম্মত করে মহব্বতের সাথে উঠাও যুবক নজয়ান পারবা তুমি তুমি জাগলে ইসলাম জাগবে জেগে উঠলে মাহাদির পক্ষ হয়ে এরাই লড়বে ইনশাল্লা কোন সন্দেহ নেই আজকে একটা ছোট্ট মোবাইল একটা সামান্য মোবাইল আমার লক্ষ্য লক্ষ কোটি মুসলমান যুবকরে এভাবে বুঝি বানের পানির মতো ভাষায় দিল এটা কেমনে সম্ভব আমরা এতগুলো মানুষ বাইচা থাকতে আরে বলেন কি মিয়া মরে গেলে তো গেলামই আরেকবার নইরে চেরেই মরে যাই আমি এখনো আমার ছোট ভাইরে গাড়ি এ তারে আস্তে আস্তে ওইখান আমি বললাম হন বেড়া আমি এটা বুঝিয়া লইছি এ মরে যাবো আমিও জানি তুইও জানো দূরা দূরি করে দফা দফি করে মরে যায় গোস্তুল করে মরে যাই বেটা আল্লাহর কথা বলতে বলতে চলে যাই খালা ফেরস্তাই ডি পরে মিলাই লইব কি হয়েছে না হয়েছে আগে বলতে থাকি কবি ইধার কবি উধার কবি জমি পর কবি আরশ পর কবি দর বদর মুঝে কই ঘর নেই কখনো এদিকে কখনো সেদিকে কখনো নিচে কখনো উপরে কখনো দুয়ারে দুয়ারে আল্লাহর কথা বলতে থাকা মুঝে কই ঘর নেই দায়ের কোনো ঘর হয় না আল্লাহর পথে যে ডাকে তার বাস্তবিক ঘর হয় আল্লাহ আমাদেরকে তো ফিক দান করে চলে বাকি কথা অল্প কথায় শেষ করছি তাহলে এটা বললাম ইবাদতবিহীন মানুষের পরিচয় হয় না ঠিক আছে না ইনশাআল্লাহ অতএব নামাজ পড়া চাই আল্লাহকে ডাকা চাই হালাল হারাম বাইসা চলা এটা দরকার বা আপনাদেরকেও বলি যারা বাবা যারা অভিভাবক আপনি আপনার জীবনের সার্থকতা এই বন্ধুর কথা মনে রাইখেন আপনাদের ভাতিজা হইতে পারি আপনাদের ছেলে তো আমার এই কথাটা মনে রাইখেন আপনারা আপনাদের জীবনের ডিউটি আপনার মুসলমান হিসাবে সংসারে সন্তান স্ত্রীর প্রতি আপনাদের দায়িত্ব তাদের ইমান তাদের আমল তাদের সেজদা আল্লাহ কোরআনে বলছেন অকমুর আহ তুমি তোমার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো আলেই আলাইহা নিজেও নামাজের উপরে মজবুত থাকো এরপরে আল্লাহ বলছে লুকা রিস আল্লাহ নিজে বলছে বান্দা বিশ্বাস করো স্ত্রী সন্তান সংসার চালাইবার জন্য আমি তোমার রিজিকের সাহায্য চাই না তুমি একটু সহযোগিতা করলে করে ভাত খাওয়াইতে আমার একটু সুবিধা হবে আল্লাহ বলে বিশ্বাস করো বান্দা এই সাহায্য আমার লাগবে না তুমি হত্যা থাকো আমি ভাত তরকারি পৌঁছামু তুমি টেনশন করো না রিজিকের দায়িত্বটা আমার হাতে দাও সিজদার দায়িত্বটা নামাজের দায়িত্বটা তুমি নাও সুবহানাল্লাহ লা নাসআলু আমি রিজিকের সাহায্য চাই না অমামিং মামিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলা আল্লাহির আল্লাহ বলে বানাইছি যারে আমি জমিনে তার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ ফরজ করে নিলাম আমার উপরে ইল্লাহ আলাল্লাহ আলা শব্দ ফরজ বুঝায় কি বুঝায় ফরজ ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত এই যে আলা এই শব্দের কারণে অর্থ হইছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য হজ ফরজ করা হলো কুতিবা আলাই সিয়াম এই যে আলা ফরজ করা হলো এজন্য আল্লাহ বলেন রিজিক দেব বান্দা এটা নফল হিসাবে না আমি আমার উপরে আবশ্যক করে নিলাম ডাকলেও দেবো না ডাকলেও দেবো মানলেও দেবো না মানলেও দেব আল্লাহ বলে রিজিক কিন্তু আমি ফেরাউনকেও দিয়েছি দিয়েছি কি বলেন রিজিক আমি আল্লাহ দিয়েছি দিয়েছি। ইব্রাহিম লাগে এরুম কাবজাব কেন তুমি দুনিয়ার জন্য এরুম কাবজাব করো আল্লাহ বলে তোর পরিচয় মুসলমান তোরে খাওয়াবো না বেটা আমি তো নাফরমান বেঈমানকেও কেউ খাওয়াই যে আমারে কোনো দিন ডাকে না যে আমারে একটা সেজদা দেয় নাই আমি তো দুনিয়া তাকেও দিচ্ছি তোকে দেবো না কেন এজন্য ভাত মাছ তো মূল বিষয় না গোলামি মূল বিষয় সেজদা মূল বিষয় নাহনু নারযুকুক আমি রিজিক দেবো অফিস কুকুম আল্লাহ বলে আসমানে রিজিক আসমানে কোথায় একেবারে বাংলা কোরআন শরীফের আয়াত নিয়ে এটা আমি আনি বাংলায় যেন না জুড়েছি কথাইটা একেবারে মানে এর চাইতে স্বাভাবিক কথার কি হইতে পারে আমি কম আল্লাহ বলে তোমাদের রিজিক আসমানে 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 আসমান কোথায় আবার বলেন আবার বলেন তো আসমানে রিজিক আর রিজিক কাছে রিজি আপনি ভুলে যাচ্ছেন আরে বাবারা ভুলে যাচ্ছেন এক স্বপ্ন রাষ্ট্র নিজের কিংবা সন্তানের ভবিষ্যৎ এর দ্বারাই গড়বে কোন বেইমানের রাষ্ট্রে সে অবস্থান করতে পারবে এটা যদি কোন মুসলমানের স্বপ্ন হইতে পারে না এটা সফলতার চিহ্ন হইতে পারে না লক্ষ কোটি মুসলমান জীবনের সফলতা ভাবছে আমার সন্তান ইউরোপ থাকে ইউরোপ থাকতে পারবে আমার সন্তান ইউরোপের ভিসা মিলবে ইউরোপের পাবে ইউরোপের সফল না সফল না সফল না আস্তা ফিরুন চুক্তিভিত্তিক দুই বছরের কন্ট্রাকে বেডি বিয়া করে কার্ডের জন্য আমরা বুঝি না আমরা না খাই বন দিয়ে আশ্চর্য টাকায় টাকার জন্য ইউরোপের একটা মানে গ্রিন কার্ডের জন্য ওইখানকার নারী নির্ধারিত চুক্তি ভিত্তিক বিয়ে করে কার্ড পাওয়া পর্যন্ত এর ঘরে ভাষা প্লাত্তি আল্লাহ আমাদেরকে বুঝদার করেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য ভাই ইনশা আল্লাহ আজকের এই ইসলাহী মজদিসে আমাদের মূল স্লোগান আমরা আল্লাহর বন্দিগি করি বলেন ইনশাআল্লাহ এটাই সফলতা ছেলে বিদেশ মাইয়া বিয়া দিছেন বাইক বিল্ডিং করছেন এইগুলো সফলতা এগুলো মুসলমানের পরিচয় না আল্লাহ কোরআনে বলছেন আল্লা দিন আহম ফল তিহিম খুশুয়ের সাথে নামাজ পড়ে আল্লাদি আহম আনিল্লাহ বিম অিদুন অনর্থক কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। পল্লাদিন আহুুমলি জাকাত ফা আইলুন ঠিকমতো জাকাত আদায় করে। লজ্্যস্থানের হেফাজত করে। আমানত রক্ষা করে ওয়াদা ঠিক রাখে। নামাজ যথাসময়ে আদায় করে। হুুলা একইক্ষা হুমুল ওয়াি সুন আল্লাদদিনি আইয়ারি সুন আলফির দাউস আল্লা বল এই মানুষগুলোই হবে জান্নাতুল ফির উত্তরাধিকারী উত্তরা ধিকারি। অতে বেরা সফন আদ মোমেন সফল এই মোমেন উলাইকা হুমুল মিনুন হাক্কা আল্লাহ বলে ইমানদার নামাজি দিনদার এরাই হচ্ছে প্রকৃত অর্থে মোমেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এই জন্য আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াদা করলাম তো ইনশাআল্লাহ যুবক ভাই অসৎ চরিত্র থেকে বাঁচো এক নারী তোমার দরকার তো তুমি বিবাহ করবা নারীর স্পর্শ সংস্পর্শ দরকার তো তো রব সেটা জানে তোমার ভিতরের যে চাহিদা কামনা শাহওয়াত এটা তো আল্লাহ দিয়েছেন আল্লাহ নিজে বলছেন আমি সেটা পূরণ করার জন্য আমি তোমার শরীরের অংশ থেকে তোমার স্ত্রী বানায় রাখছি তুমি কেটটা এরকম কুত্তার মতো হইয়া গেলা সারা দিন সারা রাত মোবাইলে অশ্লীল ছবি দেখো নর্তকীর নাচ দেখো কেন এরম পাগলা কুত্তা হইয়া যেটা চাচ্ছ সেটা তো মিলবেই এই পৃথিবীতে আদম হাওয়া থেকে নারী পুরুষের মিলন নারী পুরুষের এই তো মানব ধারা এই পর্যন্ত এসে পড়ছে তো তোমার বেলায় থামিয়ে যাব কেন কথা বলেন না কেন তোমার বেলায় এসে থামিয়ে যাবে কেন বেটা আমি একবার আমার এক ছাত্রের বলছিলাম ছাত্র থাকতেই তা তাই বলছি তুই এটা ক এক ভালো মসজিদ পাইছিলাম দাও যে তোমার ফারেক হওয়ার পরে আগামী দুই বছর পরে পৃথিবীতে আর কোনো ইমাম নিত না এই সিদ্ধান্ত হয়ে গেছে সরকারিভাবে গ্যাজেট ফাঁস হয়ে গেছে কোনো তার কাজ কথা কাজ তো তুই বুঝি তুই ফারেক হবার পরে আর বুঝি মসজিদে কোনো লোক নিত না বলেন না কথাটা তো তুমি প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আর বুঝি দেয় সে বিয়ে থাকতো না কিউ কথা কোন না কেন হাসে উনি দুঃখে হাসে আপনি বলেন না তো তুমি এরম শুরু করছো কাইটা লইয়া এরকম কাইটা কি তা সারা দিন বেড়িসা সারা দিন নর্তকি দেখে পাগল এক মানুষের জিন্দিগি শুধু নারীর জন্য তো কি হলো এটা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে তো বাকি দুই অর্থ আল্লাহ তালা বলেন কোরবানি এটা আমি প্রত্যেক জাতির জন্য নির্ধারণ করেছি এজন্য জন্য সর্বযুগেই কোরবানি প্রচলিত ছিল আদম আলাই সাল্লামের দুই সন্তান হাবিল কাবিলের মাধ্যমে আল্লাহ তালা কোরবানির ধারা চালু করেছেন আজও আছে কেয়ামত পর্যন্ত থাকবে বলেন আলহামদুলিল্লাহ আর কি হজ আরেকটা কি হজ হজ সর্বযুগেই আল্লাহর ঘর কাবা বাফসিরের মধ্যে আছে আদম এবং হাওয়াকে যখন আল্লাহ আল্লাহতালা পৃথিবীতে পাঠাইছেন সাথে আল্লাহর ঘরও পাঠাইছেন এটাও বর্ণনা অথবা ফেরেস্তাদের মাধ্যমে এই ঘর বানাইছেন অথবা আদম আলাইসাল্লামের মাধ্যমে এই ঘর বানাইছেন তাইলে প্রথম আদম ওনার থেকেই আল্লাহর ঘর কাবা ছিল কাজে আল্লাহর কাবার ঘরের তাওয় ঘরের বন্দিগি সর্বযুগেই ছিল এই জন্য সর্বকালেই হজ্জের বিধান ছিল এখনও সেই হজ্জের মৌসুম এইবার আল্লাহ তালা বলেন প্রথম যেই তর্জমা বলছি যে সর্বজাতির জন্য কোরবানির বিধান ছিল তো এইটাই প্রথম অর্থ ধরে পরের অর্থটা বুঝাইলে একটু সুবিধা হয় আল্লাহ তালা বলেন যদি প্রশ্ন করো বান্দা সর্বযুগেই কোরবানির বিধান কেন দিলেন তা আল্লাহ বলেন এক নাম্বার কারণ হলো হল মাল্লাহ তুমি যেন আমি আল্লাহ তালার জিকির স্মরণ করতে পারো আমার স্মরণ জিন্দা করার জন্য কোরবানির বিধান দিয়েছি আমার স্মরণ জিন্দা করার জন্য হজ্জের বিধান দিয়েছি আমার স্মরণ জিন্দা করার জন্য বিভিন্ন প্রকারের ইবাদত তোমাকে করতে দিয়েছি তাহলে সমস্ত ইবাদতের মাকসাদ জিক্রুল্লাহ কোরবানির মাকসাদ জিক্রুল্লাহ হজ্জের মাকসাদ জিক্রুল্লাহ আল্লাহর জিকির কার জিকির কোরবানিতে আল্লাহর স্মরণ তাজা হয় হজ্জে আল্লাহর শরণ তাজা হয় প্রতিটা নামাজ রোজা ইবাদতে আল্লাহর শরণ জিন্দা হয় লেয়াদ কুরুস আল্লাহর শরণ আল্লাহর সিকিম আল্লাহর শরণ তাজা হয় আল্লাম আরজা কমিং আল্লাহ বলেন আমি যে চতুষ্প জন্তুগুলো তোমাদেরকে হালালগুলো রিজিক হিসাবে দিলাম কোরবানীর জন্য দিলাম এই কারণে আমার স্মরণ করে বা এই জন্য আমি কোরবানির বিধান দিয়েছি অর্থাৎ এইটা তোমার জন্য আমি দিলাম তোমার বক্ষণের উপভোগের জন্য এই জন্য আমার স্মরণ করে আমার শকর আদায় করবে সব মজার বিষয় হলো এই জন্য বান্দা যখন কোরবানি করে কথাটা খেয়াল করেন এক মিনিটে কোনো মানুষ যখন কোরবানি করে তো আল্লাহর জন্যই করে ঠিক না কথা বলেন না তো কোরবানি করার পরে আল্লাহ যেন বলে কোরআন শরীফ আসে এখানে ফাকুলু মিনহা আমার জন্য তো কোরবানি করছো ঠিক আছে কিন্তু এখন তুমি খাও বা আইমুল বা ইসাল ফকির অভাবী গরিবকেও খাওয়াও তা আমি যেন বললাম আল্লাহ আপনি জানেন আগে কথাটা কত শুনেন আমি ষাটটা বাজার পাঁচটা বাজার ঘুরা কি পরিমাণ গাম বাইয়া বাইয়া পড়ছে আমি বহুত সাই এই গরুটা চয়েস করছি আপনার লেগিয়া আপনার জন্য জবাইও করছি কি একটা কষ্ট করিয়া গরুটা আনছি জবাই করলাম রেডি করলাম আপনি বুঝি একটা টুকরো নিতেন না কোন কি আপনি নেন একটা টুকরা নেন আহ রব বলে আলামিন বলে বান্দা বস্তুটা পুরা তুমি নিয়ে নাও দিলটা আমার দিয়ে ওটা আমার দাও বলি তুমি নাও লেঙানা লল্ল ওয়ালা দিমাউহা আমি গোশত নেব না রক্ত নেব না আমি শুধু দিল চাই ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম আমি চাই বান্দা দিল ওই দিলে আমার মহব্বত ছিল কিনা ওই দিলে আমার বন্দিগি আছে কিনা ওই দিলে আমার ভয় আছে কিনা আমি শুধু দিল চাই এজন্য কুরবানির দিন সব মানুষ তাকায় গরুর দিকে সবাই চিল্লায় গরুটাকে নিয়ে বান দাও ঠেঙ্গে ধরো মাথার ধরো আরও জোরে চাপ দাও ওর বেড়া তুমিও ধরো সবাই একটা হই হুল্লুর করে না সবাই আরে তুই দরস্তা করে কেসত ধররে মাররে রে মার রে আরে একটা হই হুল্লুর সবার নজর কার দিকে রব্বুল আল আমিন বলে আমার নজর বান্দার দিলের দিকে ওই দিলে কি ছিল আমি দেখতে চাই ওই যদি দিল আমি বুঝে পাই তাইলে আল্লাহ বলেন প্রথম ফোটা রক্ত জমিনে পড়বার আগে আগেই আমি আল্লাহর কাছে সেই কোরবানি গ্রহণ করে ফেলি আচ্ছা গরুটাকে যখন শোয়ায় জবাই করে তখন জবাই করিলে মাটিটার মধ্যে রক্ত পড়তে কয় মিনিট দুই চার সেকেন্ড ঠিক না তো দুই সেকেন্ডে এই গরুর রক্ত দুই সেকেন্ডে মাটিতে পড়বার আগে আগেই আর সাজিমে পৌঁছে দেবে